দেখুন আমি আজকে অনলাইন থেকে কী কিনেছি। The healthy binge Amarnath crisps baked healthy snack flavour classic cheese. Amarnath crisps এটা তো মানে লাল নোটে শাক, লাল নোটে শাকই বলে। অমরনাথ মানে নোটে শাককেই বলে। এবার এটা কি, এটা 40 টাকা দাম, 40 গ্রামে। অনলাইনে কমই পেয়ে যাবেন, কমই পেয়ে যাবেন। এখন এই মানে আগে তো শুধু ওই আগে সব চিপসগুলো সব তো আলু দিয়ে বানাতো, এখন তো কি নোটে শাকের চিপসও এসে গেছে। দেখি এটা খেয়ে কেমন, নোটে শাকের চিপস। এবার কাটি। দেখুন এটা কাটা হয়ে গেছে। তো এরকম দেখতে, পুরো গোল্ড কয়েনের মতো দেখতে। বেকড নোটে শাকের চিপস, চিজের গন্ধ আসছে, খেয়ে দেখি। চিজের টেস্টই অনেক আসছে, একদম ঝাল নেই, ভালোই খেতে। শুধু চিপসের গন্ধই আসছে আর ভালোই খেতে। আপনারা কখনই আগে কি এইসব নোটে শাকের চিপস খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।